আমার সন্তান মেধাবী হলে চাকরি পাবে না, আবার তোমার দাদা মুক্তিযোদ্ধা ছিল সেই জন্য তোমার চৌদ্দগুষ্টি চাকরি পাবে, এইটার জন্য মুক্তিযুদ্ধ হয় নাই। মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। যে 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, তারা যদি আজকে বেঁচে থাকতো, এই কোটা যে নাতিপুতিদের জন্য যে কোটা দেওয়া হয়েছে, এইটা জানতে পারলে 30 লক্ষ শহীদেরা দ্বিতীয়বার বাংলাদেশে আত্মহত্যা করতে চাইতেন। প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্সে বক্তৃতা দিয়ে বলেছেন যে ইউরোপে নাকি কোনো বর্ডার নাই, তারা কি দেশ বিক্রি করেছে? মাননীয় প্রধানমন্ত্রীর জবাব দেওয়ার জন্য আমি আজকে দাঁড়িয়েছি। ইউরোপে বর্ডার নেই, তার অর্থ এই নয় যে ইউরোপ এক দেশ আরেক দেশের কাছে তার স্বাধীনতা বিক্রি করে। ইউরোপের সর্বত্র 27টা দেশে ইউরোপীয় ইউনিয়নের আপনি ভিসা মুক্ত অবাধ যাতায়াতের সুযোগ আছে। সেইটাকে যদি মডেল ধরা হয়, ঢাকা থেকে আমি বেইজিং পর্যন্ত যাব, আমার রাস্তা ক্লিয়ার থাকতে হবে, ভারতের মধ্য দিয়ে আমাকে সেই রাস্তা দিতে হবে। আপনি কি সেটা পারবেন আনতে? আমি বাংলাদেশ থেকে দিল্লি হয়ে পাকিস্তান হয়ে ইরান হয়ে সৌদি আরবে হজ করতে যেতে চাই, কোনো বর্ডার থাকবে না সাউথ এশিয়ায়। সেই ব্যবস্থা কি আপনি করতে পেরেছেন যে বর্ডার তুলে দেওয়ার ভয় দেখান আমাদেরকে? যদি বর্ডার তুলে দিতে হয়, আপনি আপনার পেয়ারের দোস্ত, জিগারের দোস্ত ভারতকে বলেন, চায়নার সাথে ভারতের বর্ডার আছে, সেই বর্ডার ইন্ডিয়া তুলে দিক, তাহলে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে বর্ডার তুলে দেবে। পাকিস্তানের সাথে ভারতের বর্ডার আছে, সেই বর্ডার কি ভারত তুলে দিতে পারবে? যদি ভারত পাকিস্তানের সাথে বর্ডার তুলে দিতে পারে, বাংলাদেশও তাহলে ভারতের সাথে বর্ডার তুলে দেবে। আপনি গোটা বাংলাদেশের মাঝখান দিয়ে বাংলাদেশকে কেটে দুটুকরো করে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতীয় যানবাহন চলাচলের জন্য রাস্তা দিয়ে আসলেন। মাত্র 18 কিলোমিটার রাস্তা বাংলাদেশের সাথে নেপালের শিলিগুড়ি করিডোর দিয়ে, আপনি তো সেটা আদায় করতে পারলেন না। তাহলে বর্ডার তুলে দেওয়ার কথা কেন বলছেন? বর্ডার যদি তুলে দিতে হয়, আপনি শুধু দিবেন, আনতে পারবেন না কিছুই। মানে হচ্ছে তোমার বউ আমার বউ, আমার বউ আমার বউ। এই জাতীয় ধৃষ্টতামূলক কথাবার্তা বলে রাষ্ট্রের সার্বভৌমত্ব অন্য একটা রাষ্ট্রের কাছে জিম্মি করতে দিয়ে তারপরে এসে বর্ডার তুলে দেওয়ার মতো বক্তৃতা এক ধরনের অর্বাচীনতা। এইটা বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে, বাংলাদেশের স্বাধীনতার সাথে, 30 লক্ষ শহীদ যারা জীবন দিয়েছিল একটা সার্বভৌম দেশের জন্য, সেই রক্তের সাথে বেইমানি। এই রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা, বাংলাদেশের সার্বভৌমত্ব সব কিছুকে মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং এর নামে একটা প্রবল পরাক্রান্ত পরাশক্তির কাছে তুলে দিয়ে এসে বর্ডার তুলে দেওয়ার ওকালতি করা কোনো দেশপ্রেমিকের কাজ হতে পারে না। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা, 56% মানুষকে চাকরি দেওয়া হবে কোটার ভিত্তিতে, তার মধ্যে 30% মুক্তিযোদ্ধা। বাংলাদেশের মুক্তিযোদ্ধা জীবিত আছে মাত্র কয়েক হাজার। তার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ পাবলিক সার্ভিস, সেইখানে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদেরকে চাকরি দেওয়া হবে। আপনার ছেলে মেধাবী, আপনার ছেলে পরীক্ষায় প্রথম হয়, আপনার ছেলে সবচাইতে যোগ্যতা, আপনার ছেলে চাকরি পাবে না। চাকরি পাবে আওয়ামী মেশিনে তৈরি তথাকথিত লোকদের নাতি নাতনিদেরকে চাকরি দেওয়া হবে। পৃথিবীর কোন রাষ্ট্রে মেধাবীদেরকে বঞ্চিত করে কোটার নামে এইভাবে রাষ্ট্রের পাবলিক সার্ভেন্টদেরকে এইভাবে একটা পঙ্গু লোকদের হাতে কখনো ঠেলে দিতে পারে না। কোটার বিরুদ্ধে যে তরুণ ছাত্র যুবা রাজপথে আন্দোলন করছে, আমার বাংলাদেশ পার্টি সেই আন্দোলনের প্রতি সর্বাত্মক সমর্থন ঘোষণা করছে এবং সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, এই ধরনের বালখিল্যতামূলক কোটা ব্যবস্থার চিরতরে অবসান ঘটাতে হবে। একটা রাষ্ট্র স্বাধীন হয়েছিল বৈষম্যহীনতার জন্যে, বৈষম্যহীন মানুষের অধিকারের জন্য। আমার সন্তান মেধাবী হলে চাকরি পাবে না, আবার তোমার দাদা মুক্তিযোদ্ধা ছিল সেই জন্য তোমার 14 গোষ্ঠী চাকরি পাবে, এইটার জন্য মুক্তিযুদ্ধ হয় নাই। মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। যে 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে, তারা যদি আজকে বেঁচে থাকতো, এই কোটা যে নাতিপুতিদের জন্য যে কোটা দেওয়া হয়েছে, এইটা জানতে পারলে 30 লক্ষ শহীদেরা দ্বিতীয়বার বাংলাদেশে আত্মহত্যা করতে চাইতেন। সুতরাং এই জঘন্য মানবতা বিরোধী, সংবিধান বিরোধী, স্বাধীনতার চেতনা বিরোধী এই কোটা পদ্ধতিকে চিরতরে বাতিল করতে হবে বাংলাদেশ থেকে। তৃতীয়ত, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে সরকারি কর্মকর্তা কর্মচারী প্রত্যেকটা মহাচোর হিসেবে পরিগণিত হচ্ছে। উদাহরণ হচ্ছে সেনাপ্রধান আজিজ, উদাহরণ হচ্ছে পুলিশ প্রধান বেনজির, এনবিআর এর ছাগল কাণ্ডের মতিউর। এইভাবে যখন যেটাকে ধরা হচ্ছে, দেখা যাচ্ছে তার কয়েক হাজার কোটি টাকার প্রপার্টি, বেতন পায় 60,000 টাকা, সম্পদ হচ্ছে 1000 কোটি 2000 কোটি টাকা। ছাগল কেনে 15 লাখ টাকা দিয়ে, 67 লাখ টাকা দিয়ে গরু কেনে কুরবানি দেয়। বাংলাদেশ তার পাপের সম্পত্তি হয়ে গেছে। এই ধরনের দুর্বৃত্তায়ন রাষ্ট্রের প্রতিটি অঙ্গে অঙ্গে ছড়িয়ে গেছে। প্রত্যেকটা দুর্নীতিবাজকে ধরা হোক, শুধু সরকারি কর্মকর্তা রিটায়ারমেন্টে গেলে ধরেন, যেগুলো পাওয়ারে আছে সেগুলোরে ধরেন, যেগুলো রাষ্ট্রের ক্ষমতায় নাই কিন্তু মন্ত্রী এমপি হয়েছে তাদেরটাও প্রকাশ করেন। বাংলাদেশ আপনাদের লুটে পুটে খাওয়ার ভোগের সামগ্রী নয়। এই দেশের 20 কোটি মানুষের প্রাণের বাংলাদেশ, এই সম্পদের মালিক বাংলাদেশের 20 কোটি মানুষ, কয়েকজন মতিউর বা বেনজির নয়। এদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে। এদের লুটপাট করা সম্পদ জনগণের ফান্ডে ফিরিয়ে আনতে হবে।
সর্বশেষ যে কথাটি বলবো, এই যে কাহিনীগুলো তারা করছে তার প্রধান শক্তি হচ্ছে তারা জানে কোন জনগণ তাদের পক্ষে নাই, জনগণ তাদেরকে ভোট দেয়নি, ভবিষ্যতেও দেবে না। তারা একটা অবৈধ নির্বাচনের মাধ্যমে দামি সংসদের মাধ্যমে ক্ষমতায় আছে। কাজেই যতদিন থাকা যায় যেভাবে পারো লুটপাট করে নাও, এই মূল মন্ত্রে তারা বিশ্বাস করে। আজকে আমার বাংলাদেশ পার্টি দাবি জানাচ্ছে এই ডামি সংসদকে ভেঙে দিয়ে অবিলম্বে নির্বাচন দিয়ে জনগণকে তার ক্ষমতা প্রয়োগের সুযোগ দিতে হবে। এই 4 দফা দাবি জানিয়ে বাংলাদেশের জনগণকে, নিপীড়িত নিগৃহীত জনগণকে, যারা আজকে বানভাসী হয়েছেন, বাংলাদেশের উত্তরাঞ্চল বন্যায় তলিয়ে গেছে, তাদের জন্য সরকারের কোনো বরাদ্দ নাই। সরকার আছে মতিউরদেরকে বরাদ্দ দেওয়ার জন্য। এই ডামি সংসদের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য আমার বাংলাদেশ পার্টির পতাকা তলে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।